একটু থাকুন। বর্ণ,
দেখুন, এসআইআর হচ্ছে নিয়মিতভাবে হয়, সেটা নিয়ে অসুবিধা নেই, কিন্তু এসআইআর এর সাথে সিটিজেনশিপের যে লিঙ্কটা করছে, যে ব্রিজটা করছে, এসআইআর এর নাম নেই মানে তোমরা সিটিজেন না, এটা হতে পারে না। ইলেকশন কমিশনের কাজ হতে পারে এসআইআর এর মাধ্যমে false voter, double entry, death voter এগুলোকে বাদ দেবে। তৃণমূল কংগ্রেস প্রথম দিন থেকে বলে এসছে, ধরুন কালীগঞ্জ নির্বাচন, লাস্ট উপনির্বাচন কালীগঞ্জ নির্বাচন তৃণমূল কংগ্রেস জিতেছে, কিন্তু সেখানেও 6000 ভোট বাদ গেছে। আমরা বলছি সিস্টেমটাকে ঠিক হতে হবে। এরা বলে দিচ্ছে মুসলিম ভোটার কাটা যাবে, মুসলিম এন্ট্রি কাটা যাবে, মুসলিম এত কোটি কাটা যাবে, একটা রেস শুরু হয়ে গেছে। শুভেন্দু অধিকারী বলছে 1 কোটি 20 লক্ষ নাম কাটা যাবে, তো জগন্নাথ সরকার বলছে 3 কোটি 20 লক্ষ ওনার কাছে ডকুমেন্টস আছে। কিন্তু অসীম সরকার, এই বিজেপিরই বিধায়ক, খুব পরিষ্কারভাবে বলেছেন, দেখুন ওরা বলেছেন যে একটিও নাম যদি ন্যায্য নাম বাদ যায় তাহলে কিন্তু বিজেপিকে ছেড়ে কথা বলবে না। উনি সিঁদুরে মেঘটা দেখতে পাচ্ছেন। তৃণমূল কংগ্রেসও সে কথা বলে, যদি ডাবল এন্ট্রি বাদ যাক, ডেথ ভোটার বাদ যাক, কিন্তু ন্যায্য ভোটার যেন বাদ না যায়। দ্বিতীয় কথা,
ঠিক এই প্রসঙ্গ নিয়ে আলোচনায় ফেরত
হোম মিনিস্টার সব জায়গায় গুন্ডাইজম চালাচ্ছে, গুন্ডাইজমের বাইরেও কিছু জানে না। সংবিধানে কি আছে না আছে সেটা সম্বন্ধে সংবিধানে ওর জানা নেই কোনো। তাই সংবিধানের মধ্যে কারা কাজ করছে, সংবিধানের বাইরে কারা কাজ করছে, ও কী করে জানবো? মমতা ব্যানার্জি সম্বন্ধে বলে গেছে যে ওর ব্যাকগ্রাউন্ড কি, গুজরাটের গুন্ডা, এই তো ওর ব্যাকগ্রাউন্ড। এই ব্যাকগ্রাউন্ডের বাইরে তো কিছু না, গুন্ডাইজম করে গুজরাটে ক্ষমতায় এসছে, এই তো ওর ক্ষমতা। ভারতবর্ষের সংবিধানকে ভেঙে দিয়েছে, ভারতবর্ষের ফেডারেল স্ট্রাকচার ভেঙে দিয়েছে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে ভেঙে দিয়েছে, সব কিছু করেছে। ভারতবর্ষের হোম
প্রীতম, সংবিধানকে ভেঙে দেওয়া হচ্ছে,
প্রথম কথা হচ্ছে যেই ব্যক্তির আসলে এই টিভি মিডিয়াতে উল্টোপাল্টা বক্তব্য ছাড়া তার কোনো জায়গা নেই, যেখানে টিভি এই একটু আগে বলছিল না অনেক কথা, এই ভদ্রলোককে এই দলেরই বিভিন্ন এমপিরা, মহিলা এমপিরা কি করে বলেছেন, উনি কি করে মহিলাদের সাথে কথা বলেন বা মহিলাদের উপর ব্যবহার করেন, সেটা ওখানকার এমপিরাই বলেছে। এই ভদ্রলোকের কথা এই কয়েকদিন আগে সুকান্ত মজুমদারকে বলেছেন, এই আমি আসো আমি দেখে নেবো তোমাকে, তুমি সুকান্ত মজুমদার ওনার বুকের উপর দাঁড়িয়ে সেদিনকে ওখানে প্রোগ্রাম করেছে।
তুমি কি করে জানলে?
এই লোকটার তোমার বক্তব্য দেখিয়ে বাংলার মানুষকে বলছো, এই লোকটার কোনো কথার কোনো দাম আছে? তো উনি না থাকে শ্রীরামপুরে, না থাকে কোথায়, হঠাৎ মমতা ব্যানার্জির পাশে এসে এখন ঘরবাড়ি করে শুধু উল্টো পাল্টা বক্তব্য দিয়ে নানা রকম অঙ্গভঙ্গি করে আমরা এসব দেখাতে পারবো না, কৃষক করে টোরে উনি খবর দেখতে চাইছে। এই যে উনি ওনার যে এটা টার্গেট যে উনি উল্টো পাল্টা কথা বলবেন, উনি খবর দেখাবে, সেটাই হচ্ছে, তোমরা দেখাচ্ছ।
আমরা একটুখানি আটকাচ্ছি বিষয়
আসলে।
এসআইআর নিয়ে এসআইআর নিয়ে বলতেই দিলে না।
এসআইআর গৌরবের, না প্লিজ না, গৌরবের প্রসঙ্গে আসবো। বর্ণ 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 প্লিজ। এসআইআর এর প্রসঙ্গে গৌরব, বিরোধিতার জায়গা, রবীন্দ্রদেবের একটু আগেই বক্তব্য ছিল যে খুব খারাপ একটা জায়গায় গণতান্ত্রিক সিস্টেমের জায়গা যাচ্ছে, বিজেপি কি করে জানছে যেটা নির্বাচন কমিশনের কাজ, সেই প্রসঙ্গে উল্লেখ করা গৌরব।
সেটা হচ্ছে যে এসআইআর নিয়ে এত আলোচনা হচ্ছে, শিলাদিত্যদা আপনি এই বছরেরই মার্চ এপ্রিল মাসে চলে যান যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা ব্যানার্জির সেই মিটিং। মমতা ব্যানার্জি তো দলের নেতাদের নির্দেশ দিয়েছিলেন যে ভোটার লিস্ট নিয়ে বাড়ি বাড়ি পৌঁছন, যে ভুয়ো ভোটারকে চিহ্নিত করুন। আমার প্রশ্ন হচ্ছে, মমতা ব্যানার্জি যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশ যারা যারা বাড়ি বাড়ি গেলেন, তৃণমূলের নেতা নেত্রীরা, এমএলএ থেকে শুরু করে কাউন্সিলর, ব্লক প্রেসিডেন্টরা, সেই ভুয়ো ভোটারগুলো কোথায় গেল? সেই ভুয়ো ভোটারের নাম কি প্রকাশ হলো, প্রকাশ পেল? সুতরাং মমতা ব্যানার্জি খাল কেটে কুমির এনেছেন।
তুমি কি ইসি নাকি? তুমি জানবে?
আবার আরে কথা
তুমি কি
বলো
বলার সময়
ইসি নাকি?
বলো বলো গৌরব বলো, গৌরব বলো,
দেখো কেমন
সেটা
গৌরব বলো, গৌরব বলো,
লাগে, দেখো কেমন লাগে, দেখো কেমন লাগে।
হচ্ছে যে তৃণমূল কংগ্রেস তো এসআইআর এর বিরোধিতা কি করছে না করছে প্রশ্ন না,
গৌরব বলো।
আমরাই করছি, আমরাই করব, তোমরা শূন্য, তোমরা কিচ্ছু করতে পারবে না।
প্রশ্নটা হচ্ছে যে এ রাজ্যের মানুষকে ভয় দেখানো হচ্ছে, এ রাজ্যের মানুষকে তৃণমূল এবং বিজেপি ভয় দেখানোর রাজনীতিতে নেমেছে এবং মেরুকরণ করে দেওয়ার চেষ্টা করছে, হিন্দু মুসলমান ভাগ করা হচ্ছে।
আরে ভাই, ইন্ডি জোটে তোমরা আছো, বসে কফি খাচ্ছ, ফিশ ফ্রাই খাচ্ছ, একসাথে কথা বলছো, একসাথে আন্দোলন করছো, অথচ
এখানে দাঁড়িয়ে জগন্নাথ চট্টোপাধ্যায় যখন বলছেন যে তার
এদের
এখানে এসে
কাছে
তৃণমূল কংগ্রেস
নাটক, এখানে এসে নাটক,
বিএলওরা রিপোর্ট
এদেরকে
এখানে এসে নাটক।
করছে যে
প্রতিবার কর্মদক্ষ
সিপিএম, তৃণমূল
এত কোটি নাম
করে মানুষের
কংগ্রেস
নাকি হচ্ছে যে
আশীর্বাদ নিয়ে,
একসাথে ইন্ডি জোটে আছে,
বাদ চলে যাবে, আমার
তাই জন্যে তৃণমূল
অফিসিয়ালি
প্রশ্ন
কংগ্রেসই
লড়ছে বিজেপির
হচ্ছে যে
একমাত্র
বিরুদ্ধে, আবার
বিএলওরা
জনগণের
এখানে এসে নাটক করছে।
জগন্নাথ
পরিত্রাতা।
সংবিধান বিরোধী টুকরা টুকরা গঙ্গার সদস্য এরা, টুকরা টুকরা গঙ্গার সদস্য এরা, টুকরা টুকরা গঙ্গার
চট্টোপাধ্যায়কে রিপোর্ট করছেন কেন? বিএলওরা নির্বাচন কমিশনকে কেন রিপোর্ট করছেন না? আর নির্বাচন কমিশনই বা
শঙ্কর শঙ্কর ঘোষ,
সদস্য এরা, ভারতকে
কেন বলছে না?
শঙ্কর ঘোষ, শঙ্কর ঘোষ,
টুকরা গঙ্গে, ভারতকে টুকরা
প্রশ্নটা হচ্ছে
শঙ্কর
করার সদস্য এরা।
যে এখানে
এই
শঙ্কর ঘোষ টুকরে
দাঁড়িয়ে
সিপিএম হচ্ছে ভারতকে
টুকরে গ্যাং করে, হ্যাঁ
এসআইআর,
টুকরা করার
ঠিকই বলেছো,
এখানে
সদস্য, ভারতকে
শঙ্কর
দাঁড়িয়ে মৃত ভোটার,
টুকরা অঙ্গে তার
ঘোষ টুকরে
নকল
সদস্য।
টুকরে গ্যাং করে।
তারা সংবিধান নিয়ে কথা বলবে, তারা সংবিধান নিয়ে কথা বলবে, তারা সংবিধান নিয়ে কথা বলবে।
ভোটার, ভুয়ো ভোটার, আনট্রেস ভোটারের নাম চিহ্নিতকরণ করা হোক,
দুজনেরই
এই জন্য
এটা
আক্রমণে
বাংলার মানুষ,
বামপন্থীরা বলছে।
তৃণমূল, তার মানে তৃণমূলই একমাত্র
ভারতবর্ষের মানুষ এদেরকে
কিন্তু এটা আমরা বলছি
ঠিক কাজ করছে, এটা প্রমাণিত।
আস্থা গুঁড়ো করে ফেলে দিয়েছে। আবারও ফেলবে, আবারও ফেলবে, আবারও ফেলবে, আবারও
একটাও যেন অরিজিনাল ভোটারের নাম যেন ভোটার লিস্ট থেকে না বাদ দেওয়ার
অসীম সরকার
ফেলবে, আবারও
পরিকল্পনা করা হয়।
বলেছে যে
ফেলবে,
যদি সেই
বিজেপিকে উত্তর দিতে
আবারও ফেলবে,
পরিকল্পনা করা হয় তাহলে বামপন্থীরা
হবে।
আবারও ফেলবে।
মানুষের পাশে হচ্ছে যে থাকবে।
বামপন্থীরা আস্থা গুলে
অসীম সরকার
যেভাবে
চলে গেছে,
বলেছে
বিহারের বুকে
আস্থা গুলেতে চলে গেছে।
বিজেপি শূন্য
ভারত
বারবার বারবার 21 বার
আর
বিরোধী শক্তি ভারতবর্ষে কোনো জায়গা নেই,
সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে, 21
সিপিএম শূন্য আর
বাংলাতেও জায়গা
বার
বিজেপি
নেই।
নির্বাচন
উন্মাদ, এদেরকে
ভারত
কমিশনের বিরুদ্ধে
নিয়ে রাজ্য
বিরোধীদের
সুপ্রিম কোর্টে যাওয়া
চলে না।
বাংলাতে এবং ভারতবর্ষে কোনো জায়গা নেই।
হয়েছে এবং 21 বার তথ্য চাওয়া হয়েছে।